হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে নতুন জন্ম নিবন্ধনের আবেদন করতে হয়। নতুন জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর সেখানকার URL লিখে দিচ্ছি bdrosgov.bd। লেখার পর এন্টার বাটনে ক্লিক করুন। এন্টার বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি জন্ম নিবন্ধন, ওখানে আপনার কার্সরটা রাখুন। রাখার পর জন্ম নিবন্ধন আবেদন ক্লিক করুন। ওখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিউ আরেকটি পেজ আমাদের সামনে চলে আসবে। এখানে লেখা আছে আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় নতুন জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, জন্মস্থান না স্থায়ী ঠিকানায়। আমি জন্মস্থান ওই ঠিকানায় জন্ম নিবন্ধন করতে চাচ্ছি, তাই পরবর্তী বাটনে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আমাদের নতুন একটি পেজে নিয়ে আসবে। ওখানে লেখা আছে নামের প্রথম অংশ বাংলায়, আমি লিখে দিচ্ছি। তারপর নামের শেষের অংশ বাংলায় লিখে দিন, নামের প্রথম অংশ ইংরেজিতে লিখে দিন, নামের শেষের অংশ ইংলিশে লিখে দিন। তারপর জন্ম তারিখ, প্রথমে ডে, তারপর মান্থ, তারপর ইয়ারটা লিখে দিন। তারপর এখানে যেগুলো লেখা আছে সেই ডকুমেন্টসগুলো আপনার অবশ্যই প্রয়োজন হবে ফাইলটা জমা দেওয়ার জন্য। আমার কাছে সবগুলো আছে, তাই আমি আমার এখানে সবগুলো ফাইল রয়েছে এখানে ক্লিক করে দিয়েছি। তারপরে লিঙ্গ সিলেক্ট করে দিন। তারপর পিতামাতার কততম সন্তান দিয়ে দিন। তারপর জন্মস্থানের ঠিকানা লিখে দিন, বিভাগ, তারপর জেলা লিখে দিন, সিটি কর্পোরেশন বা উপজেলা, পৌরসভা অথবা ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার দিয়ে দিন, স্থানীয় ওয়ার্ড নাম্বারটা, অর্থাৎ কত নাম্বার ইউনিয়ন সে ইউনিয়ন ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিন। তারপর ডাকঘর বাংলায় লিখে দিন।
তারপর গ্রাম লিখে দিন, গ্রাম, মহল্লা অথবা পাড়া। ডাকঘর ইংলিশে লিখে দিন, গ্রাম, পাড়া, মহল্লা ইংলিশে লিখে দিতে হবে, লিখে দিচ্ছি। এরপর হচ্ছে বাসা ও সড়ক নাম্বার, যদি এগুলো থাকে দিয়ে দিবেন, অথবা না থাকলে আপনি এগুলো ফাঁকা রেখে পরবর্তী বাটনে ক্লিক করুন। তারপরের পেজে নিয়ে আসছে আমাকে, এখানে লিখে আসছে পিতার জন্ম নিবন্ধন নাম্বার। পিতার জন্ম নিবন্ধন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। তারপর পিতার জন্ম তারিখটা লিখে দিতে হবে। লেখার পর হ্যাঁ ওটাতে ক্লিক করুন। তারপর পিতার নাম বাংলায় চলে আসছে, পিতার নাম ইংলিশে চলে আসছে, তারপর পিতার জাতীয়তা চলে আসছে। এর ডান দিকে চলে আসছে মাতার তথ্য। মাতার তথ্যটা সেমভাবে ফিল আপ করতে হবে। মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা দিয়ে দিতে হবে। প্রথমেই আমরা মাতার জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিচ্ছি। তারপর মাতার জন্ম তারিখটা লিখে দিন। মাতার জন্ম তারিখটা লিখে দিচ্ছি। তারপর মাতার নাম চলে আসছে বাংলা এবং ইংলিশে। তারপর মাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তারপর পরবর্তী বাটনে ক্লিক করুন। জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হলে এই টিক মার্কে ক্লিক করবেন। যদি কারো ভিন্ন হয় সেক্ষেত্রে টিক দেওয়ার প্রয়োজন নেই। আমার যেহেতু সেম, সেক্ষেত্রে আমি জন্মস্থানের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা ওই টিক্স বক্সে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর অটোমেটিকলি চলে আসবে। তারপর বলতেছে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা, যদি একই হয় তাহলে টিক বক্সে ক্লিক করে দিবেন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করুন। এখন আবেদনকারী ব্যক্তি সহিত সম্পর্ক, উনি যদি নিজে নিজে আবেদন করে সেক্ষেত্রে নিজ দিবেন, আর যদি অন্যকে আবেদন করে সেক্ষেত্রে অন্যান্য দিবেন। তারপর ফাইলগুলো সংযোজন করে নিতে হবে। আমরা এখন ফাইলগুলো কীভাবে সার্চ করতে হয় সেটা দেখে নিব। আমি আমার ফটোশপে চলে গেলাম, যার পর ফাইলগুলো স্ক্যান করব। কীভাবে স্ক্যান করতে হয় চলুন দেখে আসি। ফাইলগুলি স্ক্যানিং হচ্ছে, তারপরে স্ক্যানে ক্লিক করুন।
স্ক্রিন চলাকালীন সময় কখনো ক্যান্সেল বাটনে ক্লিক করবেন না, সম্পূর্ণ স্ক্রিন হয়ে নিক। তারপর হ্যাঁ, স্ক্রিন হয়ে গিয়েছে। এখন এটা আমরা ক্যান্সেল দিয়ে দিব। তারপর ওনার প্রত্যয়নপত্রটা আমরা সাইজ করে নিব, রিসাইজ করে নিব। সর্বোচ্চ 100 মেগাওয়াট এর নিচে রাখতে হবে। আমরা 50-এ রেখে দিয়েছি, এর মধ্যে রাখাটাই বেটার। তারপর সেভ দিয়ে দিচ্ছি, নাম দিয়ে দিচ্ছি প্রত্যয়নপত্র, সেভ। দেওয়ার পর এখন আমরা ফাইলটা কিভাবে আপলোড দিব সেটা দেখে নিচ্ছি। তারপর সংযোজনে ক্লিক করুন, আপনার নির্দিষ্ট ফাইলটাতে চলে যান। যার পর প্রত্যয়নপত্র প্রথমে দিয়ে দিবেন, অথবা স্কুল সার্টিফিকেট অথবা মেডিকেল সার্টিফিকেট, আর বাচ্চাদের ক্ষেত্রে টিকার কার্ড। আবার সংযোজনে ক্লিক করুন, স্টার্টে দিয়ে দিন, স্টার্টে তারপর সংযোজনে ক্লিক করুন। তারপর ট্যাক্স রসিদ সংযোজন দেওয়ার পর পিতামাতা, হ্যাঁ, স্টার্টে দিন। তারপর পরবর্তী বাটনে ক্লিক করুন। পরবর্তী বাটনে ক্লিক করার পর আমাদের সামনে নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি চলে আসবে। ওনার নাম চলে আসছে বাংলায়, ওনার নাম ইংলিশে, ওনার জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, জন্মস্থানের ঠিকানা, তারপর পিতার তথ্য, পিতার নাম বাংলায়, পিতার জন্ম নিবন্ধন নাম্বার, তারপর পিতার নাম ইংলিশে, তারপর মাতার তথ্য দেখে নিচ্ছি মিলিয়ে, মাতার নাম ইংলিশে দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। আবেদন ব্যক্তি নিজে আবেদন করেছে, ওনার নামটা নিচে দেখাবে। তারপর ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিন, যে ইমেলটা চলতেছে ওরকম একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিচ্ছি। তারপর ফোন নাম্বার দিয়ে দিন, যেই নাম্বারটা আপনার সচল আছে ওরকম একটি ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এটাতে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনার সর্বোচ্চ 5 বা সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে দিতে হবে। আমরা নাম্বারটি বসিয়ে দিচ্ছি, বসানোর পর ওটিপি পাঠান এখানে ক্লিক করুন। ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর যে নাম্বারটি দেওয়া হয়েছে সেই নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে।
সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে আমাদের ওটিপি এখানে দিতে লাগবে। আমরা আমাদের ফোনে প্রাপ্ত ওটিপিটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার আগে আপনি ফর্মটি পুনরায় একবার ভালো করে দেখে নেবেন কোনো প্রকার ভুল আছে কি না। তারপর সাবমিট বাটনে ক্লিক করুন। আমাদের ফর্মটি জমা হয়ে গিয়েছে। এখন আমরা এটি রেখে দিব। এই ফর্মটি এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস নিয়ে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কিংবা আপনি যদি সিটি কর্পোরেশনের আওতাধীন হন এখানে জমা দিয়ে দিবেন। সর্বোচ্চ 15 দিনের মধ্যে আপনার জন্ম নিবন্ধনটি হয়ে যাবে। ধন্যবাদ।